হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমরা দেখে বুঝতে পারছো আমি পুরো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি, ওই যে দেখো আমাদের লেগিংস বিছানা হয়ে গেছে। আর এদিকে পাপান রেডি হয়ে গেছে। আর এটা আমার সানগ্লাসটা পরে নিয়েছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
Bye bye.
তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি কোথায় যাচ্ছি guess করো, তোমরা কমেন্ট করো।
Bye bye. Bye bye. Bye bye.
চলে এসেছি বর্ধমান স্টেশন। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে বাবার বাড়ি যাচ্ছি ধূপগুড়িতে। তোমরা দেখতে থাকো কিভাবে যাই। আমাদের এমনিতেই আজকে সিট কনফার্ম হয়নি, ওয়েটিংয়ে আছে, মনে হচ্ছে খুবই কষ্ট হবে। আর ওদিকে পাপানের বাবা ওকে নিয়ে গেছিলো দোকানে, ও খাবার কিনবে। তো এই যে কিনে চলেও আসলো, এসে দেখছি আইসক্রিম নিয়ে চলে এসেছে। আর আমার ছেলেটা এত পাজি যে কোথায় গেলে খুব জ্বালাতন শুরু করে, যেটা দেখে সেটাই কেনার জন্য। বাচ্চা তো ওরকমই করবেই, বাচ্চারা তো ওরকমই। আর এদিকে দেখো শেষে আমাদের ট্রেন চলে আসলো সাড়ে নয়টায়, রাত সাড়ে নয়টায় বর্ধমান থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো আমরা ট্রেনে চলে এসেছি, কিন্তু আমাদের সিট তো হয়নি, আর একটা সিটও ফাঁকা ছিল না যে আমরা বসবো। এর জন্য কি করব, দরজার পাশে যেটুখানি জায়গা থাকে সেখানে আমরা বসে পড়েছি। একটা কাগজ বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেখান সেটা পেতে বসে পড়েছি। আর এখানে বসতে অনেকটাই অসুবিধা হচ্ছিল, কারণ এখানেই পাশেই ছিল ওয়াশরুম, তাই প্রচণ্ড গন্ধ বেরোচ্ছিলো। তারপরে লোকজন যাওয়া আসা করছিলো, এদিক দিয়ে বারবার উঠতে হচ্ছিলো এরকম। তারপরে রাত দেড়টা বাজে, এখনও পাপান ঘুমাচ্ছিল না, কিন্তু ওকে বকাঝকা করে শেষে ঘুমোলো। তো এখন ট্রেনটা অনেক দেরি, প্রায় অর্ধেক রাস্তা চলে আসার পর পাপানের ঘুম আসছিলই না, ও ঘুমোতেই চাচ্ছিল না। তো এসে পড়েছে পরের দিন সকালে। সবাইকে গুড মর্নিং। এটা হলো পরের দিন সকাল। সকাল হয়ে গেছে, আমরা কিন্তু এখনও নামিনি। রাতে একটুকু ভালো মতো ঘুম হয়নি, প্রচণ্ড কষ্ট হয়েছে। ওখানে পা মেলানো যাচ্ছে না, পা গুটিয়ে বসতে হচ্ছিলো, এর জন্য।
তারপরে সকালে তো এনজিপিতে এসে ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো ট্রেনের সিটগুলোতে একজন একজন করে বসে রয়েছে, কারণ এখন অনেকটাই ফাঁকা, এর জন্য আমরা এখানে বসে পড়েছি। তো এখন একটু ভালো লাগছে সকালে। সকালের ওয়েদারটা কিন্তু দেখো এত সুন্দর সুন্দর বাইরেটা, এখনও রোদ ওঠেনি কিন্তু ঠান্ডা লাগছিল, গরম না একদমই ঠান্ডা লাগছিল। আর এদিকে দেখো পাপন খেলনা একটা কিনেছে, ওটা দিয়ে খেলছিল। আর এটা চলে এসেছি জলপাইগুড়ি তিস্তা নদীতে। এই যে এটা হলো জলপাইগুড়ি তিস্তা নদী। তিস্তা নদীর সেতুটা আমরা পার হচ্ছি, অনেকটাই বড়। তো শেষে আমরা ধূপগুড়িতে নেমে পড়েছি। আর এই যে পাপনের বাবা আগে আগে যাচ্ছিল, আর এই যে এখন বাইরে যাচ্ছি, ওই দেখো। তো বাবার বাড়ি আসার আনন্দ তোমরা সব মেয়েরাই জানো যাদের বিয়ে হয়েছে, যে কতটা আনন্দ লাগে। তো এই যে শেষে আমরা একটা দোকানে ঢুকে পড়েছি বাড়ির জন্য কিছু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেবো বলে।
এ বাবিন, ওখানে তেল ছিটে যাবে, এদিকে আয় তো।
তো ওখানে মিষ্টি কেনা হয়েও গেছে। আর ওখানে দেখো ওরা লুচি খাচ্ছিল। আর বসেছে একটা টোটো ধরে একদম সোজা বাড়ির কাছে চলে যাব। আর এত আনন্দই ছিলাম কি আর বলবো। শেষে তোমাদের সাথে আর ভিডিও অনই করা হয়নি, এর জন্য আমি একদম বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান টান করে খাইয়ে তারপর মনে পড়েছে ও তোমাদের তো শেষে আর তোমাদের সাথে সামনে আসাই হলো না, এর জন্য শেষে এই যে অনেকক্ষণ পর চলে এসেছি। যে ভিডিওটা তো এখন শেষ করতে হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগবে, দেখো। আর আরও আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যে যে এখনও সাবস্ক্রাইব করনি। তো দেখো আরও কত সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, এর জন্য ব্লগগুলো আমার কন্টিনিউ দেখতে থাকো আর আমাকে ফলো করো, তাহলে আমার আরও নতুন নতুন ব্লগগুলো তোমরা পেয়ে যাবে। এর জন্য আমাকে সাবস্ক্রাইব করো। তো এখন এই ভিডিওটা শেষ করব, আবারও আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে। বাবার বাড়ি আসার আনন্দ এতটাই যে আমি ভুলে গেছিলাম। তো টাটা।